নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলে বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদেরকে দেবো এই ভিডিওতে সেটা হলো হুগো বুমোকে নিয়ে। তো হুগো বুমোকে তোমরা সকলেই চেনো, 29 বছর বয়সী মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্টার মিডফিল্ড আর লেফট মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু বর্তমানে দাঁড়িয়ে তার 6 কোটি টাকা। বর্তমানে তিনি আইএসএল এর ক্লাব উড়িষ্যা এফসির সাথে যুক্ত এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু 2027 সাল অবধি চুক্তি রয়েছে। তো এই হুগো বুমো, তার সাথে কিন্তু মোহনবাগানের চুক্তি ছিল, তারপরেও কিন্তু মোহনবাগান তাকে আর রাখেনি, এই সিজনে তাকে কিন্তু ছেড়ে দিয়েছে, কারণ তার পারফরমেন্স সেই পুরনো হুগো বুমোর মতো দেখা যায়নি বলে। তো এবার ব্যাপার হচ্ছে, বর্তমানে তিনি তার পুরনো হেড কোচ সার্জিও লোবেরার আন্ডারে উড়িষ্যা এফসিতে তিনি খেলছেন। এই সিজনেই তিনি কিন্তু সাইন করেছেন। তো শোনা যাচ্ছে পরবর্তী সিজনে সার্জিও লোবেরা তিনি কেরালা ব্লাস্টার এফসিতে যেতে চলেছেন তাদের হেড কোচ হয়ে। এবং কেরালা ব্লাস্টার এফসি বর্তমানে দাঁড়িয়ে মানে মালায়ালাম একটা রিপোর্ট অনুযায়ী, মালায়ালাম একটা পেপার অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে সেটা হলো হুগো বুমো তাকে কিন্তু যে কোনো মুহূর্তে মানে যে কোনো মূল্যেই আর কি বলা যায় তাকে কিন্তু দলে তুলে নিতে চাইছে কেরালা ব্লাস্টার এফসি। তো কেরালা তার জন্য কিন্তু সামনের সিজনে একটা মোটা টাকা ট্রান্সফার ফি দিতেও রাজি তাকে দলে যে কোনো মূল্যে তুলে নেওয়ার জন্য। তো কেরালা এই সিজনটা যা হয়ে গেছে হয়ে গেছে, তারা কিন্তু পরবর্তী সিজনের জন্য তারা দল গোছাতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এই সিজনটা তারা যেমন করে হোক কাটিয়ে দিয়ে সামনের সিজনে কিন্তু নতুন করে তারা ঘুরে দাঁড়াতে চাইবে, কারণ তারা এখনও ট্রফিলেস। এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখা যাক কি হয়, হুগো বুমো তাকে তুলে নিতে পারে কিনা কেরালা ব্লাস্টার এফসি, সেটা এখন দেখবার বিষয়। এই হচ্ছে ছিল আপডেট, একটা ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।